আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের result কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কিন্তু প্রচুর কমেন্ট করেছে। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের result কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। তো দেখুন, আপনারা ইতিমধ্যে সকলে অবগত রয়েছেন যে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের তারিখ প্রকাশ করা হয়েছে। এখনও বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশ করছে না। তাহলে আপনারা ফর্ম পূরণ করবেন নাকি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করবেন, এই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। তারই পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু রিকোয়েস্ট করেছেন ভিডিওর জন্য যে আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করবেন নাকি ফর্ম পূরণ করে ফেলবেন। তো দেখুন, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো যে result কবে নাগাদ দিবে, আপনারা আগে কি ফর্ম পূরণ করবেন কিনা। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন প্রথমে আমরা অনার্স প্রথম বর্ষের যে ফর্ম পূরণের নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশটি দেখে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 17 মে 2025 তারিখে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশটি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু উল্লেখ আছে কত কত শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন 20-21, 21-22, 22-23 ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য এবং 17-18, 18-19, 19-20 শিক্ষাবর্ষের যারা প্রমোটেড হয়েছেন, শুধু এক বিষয় ফেল আছে, তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। এখন আসুন আপনাদের এই ফর্ম পূরণ কবে থেকে শুরু হয়, কবে পর্যন্ত চলবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম পূরণ শুরু হবে 20/5/2025 মঙ্গলবার থেকে চলবে 23/6/2025 তারিখ সোমবার পর্যন্ত, অর্থাৎ আগামী 20 মে থেকে 23 জুন পর্যন্ত আপনাদের এই ফর্ম পূরণ চলবে। এখন কথা হচ্ছে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের result কবে দিবে। অনেকেই বলছেন যে বোর্ড চ্যালেঞ্জ করে যদি পাশ আসে তাহলে কেন ফর্ম পূরণ করব। তো দেখুন, বিগত বছরগুলোতে কিন্তু আপনার এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি ফর্ম পূরণের তারিখ শেষ হওয়ার পর প্রকাশ করা হয়েছে। আমি আবারও বলছি, বিগত বছরগুলোতে বোর্ড চ্যালেঞ্জের result কিন্তু আপনার এই ফর্ম পূরণের তারিখ শেষ হওয়ার পর প্রকাশ করা হয়েছে। এদিক থেকে আপনাদের ফর্ম পূরণও করা হয়ে গেল, টাকা জমা দেওয়া হয়ে গেল, এরপর আপনাদের রেজাল্টটি প্রকাশ করে। এতে করে যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন এরা তো আর পরবর্তীতে পরীক্ষা দেবেন না বেশিরভাগ স্টুডেন্টই। তো সেক্ষেত্রে তাদের টাকাগুলো নেওয়া হয়ে গেল। টাকা নেওয়া হলে তো এটার ফেরত দেওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নেই। আর অনেকে মনে করেন যে বোর্ড চ্যালেঞ্জ করে আশানুরূপ result হয়নি, সেক্ষেত্রে তারা পূর্বের ফর্ম পূরণ দিয়ে পরবর্তীতে আবার পরীক্ষা অংশগ্রহণ করে ভালো গ্রেড অর্জন করতে পারেন। আর যে সকল শিক্ষার্থী মনে করেন না আর পরীক্ষা দেওয়ার দরকার নেই, তাদের ফর্ম পূরণ বাতিল করা লাগবে না, ওটা অটোমেটিকই বাতিল হয়ে যাবে। আপনার পরবর্তীতে পরীক্ষা না দিলেও কোনো সমস্যা নেই, ফর্ম পূরণ বাতিল করা লাগে না, ওটা এমনিতে বাদ হয়ে যায়। আর যারা পাশ করলেন কিন্তু ফর্ম পূরণ করলেন, আপনাদের টাকাগুলো পানিতে গেল। তবে এক প্রকার বলা যায় যে পানিতে যায়নি, কারণ আপনার যদি বোর্ড চ্যালেঞ্জ করে পাশ না আসতো তখন কিন্তু পরীক্ষা দেওয়া লাগতো, আর এজন্য অবশ্যই ফর্ম পূরণ করা লাগতো। তো দেখুন, যেহেতু ফর্ম পূরণ শুরু হবে 20 মে থেকে চলবে 23 জুন পর্যন্ত, আমার মনে হয় না যে 23 জুনের আগে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশ করা হবে। কারণ আপনার এই ফর্ম পূরণ প্রথম দফা শেষ হওয়ার পর তারপর কিন্তু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 23 জুনের পরে গিয়ে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশ হবে। যদি তাও না হয়, এই ফর্ম পূরণের তারিখ আরও 2 থেকে 3 দফা বৃদ্ধি করা হবে। 2 থেকে 3 দফা বৃদ্ধি করার পর কিন্তু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশ হবে। তবে খুব বেশি সম্ভাবনা রয়েছে 23 জুনের পরে, অর্থাৎ প্রথম দফা ফর্ম পূরণ শেষ হয়ে যাওয়ার পরে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের result টি কিন্তু প্রকাশ হবে। এটি 90% সম্ভাবনা রয়েছে। তো আশা করছি এর থেকে বেশি দেরি হবে না, কারণ পরবর্তীতে আরো 2 থেকে 3 দফা ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে। এজন্য এই প্রথম দফা ফর্ম পূরণ শেষ হওয়ার পর আপনাদের বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশ হবে ইনশাল্লাহ। যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশিত হবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি কথা মাথায় রাখবেন, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন একটু ধৈর্য তো রাখতেই হবে, তাই না? ধৈর্য ছাড়া কোথাও সফলতা অর্জন করা যায় না। এজন্য কিছুদিন ধৈর্য ধরেন। প্রথম দফায় হুড়মুড় করে মানুষ প্রচুর পরিমাণে ফর্ম পূরণ করবে, টাকা জমা দিয়ে দিবে, তারপর যদি দেখে যে টাকাটা আশানুরূপ হয়েছে তখন কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জের result টি প্রকাশ করবে। তো এই হচ্ছে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো। এরপরে যদি আপনাদের কোনো আপডেট থাকে বা কোনো কিছু চেঞ্জ হয় অবশ্যই আপনারা কিন্তু ভিডিও পাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।